আব্বারে যে কমু, এই যে শীত যে পড়ছে, আব্বা তো আমার কোনো খেয়ালই রাখে না। আজকে আব্বারে যে কমু, আব্বা দেখি আজকে কি করে, এরপরে বাকিটা আমি বুঝবো। আব্বার কাছে যাই লই, কোন ক্ষেতের মধ্যে কাম করতেছে, কোনে বিশ্রামু দেখাও তো যায় না, কোন ক্ষেতে রইছে। ওই যে আব্বার মনে হয় দেখাই যাইতাছে। আব্বা, ও আব্বা।
কিরে বাজান, তুই আইসস? কি হয়েছে, কি সমস্যা তো ডাকস কা?
আব্বা আইছিলাম তো কিছু কোয়ার লাগে।
বাজান, তোর কি হয়েছে, কি সমস্যা, কিছু কবি?
ও এই যে শীত যে পড়ছে, আপনি তো আমার কোনো খেয়ালই রাখেন না। এই শীতের মধ্যে রাত্রেবেলা যে আমার ঘুমিয়ে আয় না, আপনি কি জানেন?
কিরে বাজান, তোর কি খেয়াল রাই না? তোর কি শীতের কাপড় লাগবো? এই যে কাজ করতেছি, আজকে কাজের টাকাটা পাইলে বাজার থেকে তোর জামা কিনে এনে দিব এনে, শীতের সোয়েটার কিনে দিব এনে। বাজান, চিন্তা করিস না, তুই এখন বাড়ি যা, আমি তোর শীতের পোশাক কিনে দিব এনে।
মারানি পোলা কইলোটা কি, মারানি পোলা কইলোটা কি? পোলা যে বড় হইছে কোনো খেয়াল রাখে? রাত্রেবেলা যে আমি একলা ঘরে ঘুমাইতে পারি না, আমার যে বিয়া করানোর কোনো কথা কইবে, এগুলার কোনো খেয়ালই না। আমার বলে সুইটার কিনে দিবে, আমার ওকে শীতের পোশাকের কথা, শীতের পোশাক বলে কিনে দিবে। আমি একটা মাইয়া ভাগায় নিয়ে বিয়া করবো, তাহলে বুঝবে। এই তো যেমনে থাকে আমার তো মনে করো কোনো খেয়ালই রাখে না। একটা ভাগায় নিয়ে মনে করো বিয়া করবো, সুত মারাদির পুতে এইসব বুঝবে। এখন আমি যাই বাইক যাই, পরে বাকিটা মার কাছে যায় কই।